ও যোগ্য নেতা মোহাম্মদ শাহ আলম।
কি চারপাশে বেশ রাজনৈতিক প্রচার প্রচারণা চলছে, শুনতে পাচ্ছেন তো আপনারা?
উন্নয়ন, শান্তি আর ন্যায়ের পথে থেকে দেশ আসবে দেশের শুভদিন।
বেশ নির্বাচন নির্বাচন আমেজ। হয়তো আমার শব্দ অতটা সুন্দরভাবে আসছে না, কারণ আজকে আমার কাছে মাইক্রোফোন নেই।
সালাম, হরিণ মার্কায় ভোট দিন।
সে যাই হোক, সেসব পরের কথা।
আসবে দেশের শুভদিন, হরিণ মার্কায় ভোট দিন।
নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গেছে, নির্বাচন হচ্ছে, খুব দ্রুত নির্বাচন, আর বেশি দিন নেই, হয়তো 10-15 দিন বা এরকমের কিছু আছে, তার থেকে একটু বেশি কিছু দিন আছে।
সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক আর ভূমিদণ্ড শাহ আলম ভাইকে হরিণ মার্কায় ভোট দিন। আসবে হরিণ মার্কায় ভোট দিন।
এই এত সুন্দর আমেজ, উৎসব মুখর পরিবেশ, কিন্তু
চারিদিকে আর একটাই সুর, হরিণ মার্কার জয়ধ্বনি।
আমার হাদী ভাই হত্যার বিচার হয়নি।
মোহাম্মদ শাহ আলম ভাইয়ের সালাম দিন, হরিণ মার্কায় ভোট দিন।
আমাদের এই অযোগ্য সরকার বলেছে 90 দিনের মধ্যে বিচার হবে, অথচ তাদের আর 30 দিন সময়ও নেই তাদের নিজেদের মেয়াদ।
আসবে দেশের শুভদিন, হরিণ মার্কায় ভোট দিন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবাই ভুলে যাচ্ছে, সবাই ভুলে যাচ্ছে।
ফেব্রুয়ারি সকাল থেকে সন্ধ্যা একটাই মা চাষিদের বলে যায় হরিণ মার্কায় ভোট, খালুদের বলে যায় হরিণ মার্কায় ভোট চাই।
হাদী ভাইয়ের ব্যাপারেও কিছু শুনলাম কথা, তারপর দেখছেন যে ইনকিলাব মঞ্চ তেমন কিছু করছে না, রাজপথে কোনো কর্মসূচি নেই। কিছুদিন আগে দেখলাম যে গানের মজমা হলো, বেশ ভালোই।
আলম ভাইয়ের সালাম দিন, হরিণ মার্কায় ভোট দিন।
যাই হোক, এসব হচ্ছে, এমনটাই হওয়ার কথা, এই দেশে এমনই হয়। তবে সব কথা শেষ কথা কি, আমরা কিছু লোক ভুলতে পারছি না হাদী ভাইয়ের ব্যাপারটা। হাদী ভাই আমাদের হৃদয়ে এসে পড়েছে, হাদী ভাই আমাদের খুব কাছের হয়ে গেছে, এর জন্য হাদী ভাইকে আমরা ভুলতে পারি না। আপনি এখনো শুনতে পাচ্ছেন না আশেপাশের কথা? হ্যাঁ, এমনটাই হচ্ছে, এমনটাই হওয়ার কথা, এই দেশে এমনটাই হয়। কিন্তু আমরা হাদী ভাই হত্যার বিচার চাই, হাদী ভাইয়ের বিচারটা হওয়া উচিত। আচ্ছা, এমন কি কিছু করা যায় না যে ইনকিলাব মঞ্চ কি এমন কোনো ডাক দিতে পারতো না? মানে এটা আমার একেবারে নিজের ব্যক্তিগত একটা মতামত, এটাকে এত ভুলভাবে নেওয়ার কিছু নেই। আজকে আমি একটা পেজের বিষয়ে দেখেছিলাম, ওরা খুব হাদির নিয়ে ভিডিও টিডিও মেক করে। আমি তো এই হিসাবে কিছু করতে পারি না, আমি অতটা ফেমাসও না, আমার ভিডিওতে তেমন কিছু আসে যায়ও না। তারপরও নিজের ভালো লাগা বা নিজের অক্ষমতার কারণে এতটুকুই করতে পারছি, এতটুকুই করছি। ওরা বলেছিল যে এমন কিছু করার যাতে আমরা নির্বাচনে ভোট দিতে না যাই, হাদী ভাইয়ের হত্যার বিচার না হলে আমরা ভোট যেন না দিই। এমন কিছু কি করা যায়? আমি সত্যি কথা বলতে কি, আমি নিজেও ভেবেছিলাম যে আমি ভোট দিতে যাব না, হাদি হত্যার বিচার না হলে আমি ভোট দিতে যাব না। কিন্তু পরবর্তীতে দেখলাম যে আসলে এতে কোনো লাভ নেই, কারণ আমার একার ভোট না দিলে কিছুই আসবে যাবে না। তো আরো আমি যদি ভোট না দিই হয়তো অযোগ্য কেউ আমার এই ভোটটা না দেওয়ার কারণে ই হলো। আসলে অনেকভাবেই তো চিন্তা করা যায়, কিন্তু আমি আসলে চিন্তা করছি যে একটা ভোটও তো অনেক কিছু ম্যাটার করে, তো এর জন্য আমি এরকমের ওই চিন্তাটা থেকে সরে এসেছি। কিন্তু যদি এখন ইনকিলাব মঞ্চ থেকে এমন কিছু বলে, তবে অন্যদিকে আমিও চিন্তা ভাবনা করে দেখতে পারি। দেখেছেন আমার শব্দ, আমার কথা কিন্তু চাপা পড়ে যাচ্ছে, বিভিন্ন মাইকের আওয়াজ চলছে চারপাশে, এর জন্য আমার শব্দ আর শোনা যাচ্ছে না। এমনটাই হওয়ার কথা ছিল, এমনটাই হচ্ছে। সব কথার শেষ কথা হচ্ছে কি জানেন? সব কথার শেষ কথা হচ্ছে যে আমি হাদি হত্যার বিচার চাই, আমি হাদি ভাইয়ের বিচার চাই। We want justice man, I want justice, please কিছু একটা করেন। হাদী ভাই, বিচারের কিচ্ছু হচ্ছে না। এই সরকারের মেইন ম্যান্ডেট ছিল কি? বিচার, সংস্কার, নির্বাচন। সর্বপ্রথম ছিল বিচার। একটা বিচার হয় নাই ভাই, একটা বিচার না। জুলাইয়ের কোনো বিচার হয়েছে? হয় নাই। দেশের বাইরে আছে তাদেরকে ফাঁসি দিচ্ছে, অথচ যারা দেশের ভিতরে আছে, জেলে আছে, তাদের কি কোনো অপরাধ নেই? তারা কি শুধু শুধু জেলে আছে? তাদের কোনো শাস্তি হচ্ছে না। এমনটাই চলছে এখানে। সে যাই হোক, এভাবে বললে অনেক কিছুই বলা যায়, আসলে মনের মধ্যে অনেক কিছুই আসে, বলতে পারি না, হয়ে ওঠে না। তারপরেও কিছু কিছু বলে ফেলি, চুপ থাকতেও পারি না। চুপ থাকতে থাকতে তো আসলে অনেক চুপ থেকেছি। তবে হাদী ভাই তো, হাদী ভাই আসলে মানুষটা কেমন ছিল, হাদী ভাই মানুষটা এমন ছিল, হাদী ভাই আমার মনের কথা, আমার অনেক মনের কথা হাদী ভাই বলে দিত, যেগুলো আমি বলতে পারতাম না, আমার অক্ষমতা বা আমার জড়তা বা আমার সাহসের অভাবে আমি বলতে পারতাম না, এমনটাই মানে ছিল আর কি। কিন্তু হাদী ভাই কিন্তু ওটা বলতো। যে মানুষটা মৃত্যুর আগেও বলে গেছে, আমি মরে গেলে আমার বিচারটুকু করবে, নয়তো নতুন কোনো হাদি জন্মাবে, নতুন কোনো এমন বলিষ্ঠ কণ্ঠস্বর আর আসবে না। বিচারটা করে, যেভাবেই হোক বিচারটা করে, সবাই জেগে ওঠে, এতটুকুই কাম্য।